আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান যত বকনা দেখতে পাচ্ছি, দু একটা মানে মুন্ডিও আছে নাকি ভাই?
ভাই মুন্ডি আছে, মুন্ডি গাভিন ভাই, ওটা গাভিন আছে।
আচ্ছা, মুন্ডি গাভিন আছে। তো সুপ্রিয় দর্শক, যাই হোক একটা গাব মুন্ডি আছে। তো যাই হোক এটা একটু আকর্ষণ রাখি, দর্শকদের একটু পরেই দেখাবো। তো ভাই যে এখান থেকে আমরা শুরু করি নাকি?
জি ভাই অবশ্যই দেখ ভাই, এগুলা সব আপনার 13 প্লাস মাইনাস রেডি বলতে ভাই এখনো 1.5 মাস থেকে 2 মাস সময় লাগবে।
এগুলো মোটামুটি বয়স কয় মাস হবে? রেডি একেবারে? আচ্ছা, 1.5 থেকে 2 মাস টাইম লাগবে।
এটা আপনার অ্যাকচুয়ালি এটা আপনার যেটা মেইন অরিজিনাল তথ্য সেটা আপনাকে দিলাম আমি ইনশাআল্লাহ।
আচ্ছা, মোটামুটি 14 মাসের মতো টাইম লাগে নাকি?
ভাই 15 মাসে গরু কনসেপ্ট হয়ে যায় আল্লাহর রহমতে প্রথম অবস্থা থেকে।
14-15। আচ্ছা, তো বেশ বড় সড়ো এটা। ভাই বলছে এখন 1.5 থেকে 2 মাস টাইম লাগে। তলাবারটা একটু দেখান ভাই।
ভাই দেখেন, অবশ্যই দেখেন
তো সুপ্রিয় দর্শক, মাশাআল্লাহ চারটা বান চার জায়গায় বেশ ভালোই মনে হচ্ছে আর কি।
ভাই, কোয়ালিটির দিকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ বেশ ভালো। এরপরেরটা একটু দেখাই।
জি ভাই,
তো ভাই এগুলো কি দাম কি মানে একবারে বলে দেবেন নাকি আলাদা আলাদা করে বলবেন?
ভাই আলাদা আলাদা বলে দিলেই ভালো হবে, হয়তো যদি কোনো ক্রেতা ভাই যদি পছন্দ করে নিতে পারে।
আচ্ছা তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, তাহলে এটা কত চাইতেছেন বড় ভাই?
এটা দাম চাইবে না, একবারে বলে দিব।
একবারে বলে দেন ভাই।
একবারে যদি কোনো দর্শক ভাই এটা নেয়, দাম চাইলে 1,25,000-30 মেলাই চাওয়া যায়, এটা 1,10,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 1 লক্ষ 10, 2-1 হাজার এদিক ওদিক হইতে পারে নাকি?
অবশ্যই অবশ্যই হবে না কেন, আহামরি কোনো ডিফারেন্স।
হ্যাঁ, কিন্তু আহামরি কোনো ডিফারেন্স হবে না। আচ্ছা, তো ঠিক আছে ভাই, পরেরটা আমরা একটু দেখাই।
এই একটা আছে, এটা সেম বয়স, দেখেন বাটতলা অনেক সুন্দর, বাটতলা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এবারে দুধের রক পাইপটা বোঝা যাচ্ছে মাশাআল্লাহ খুব ভালো।
ভাই শুনেন, হ্যাঁ একটা কথা কি আমি আপনাদের মেন তথ্য দিয়ে দিই, যেসব গরুতে সাইওয়াল মিক্সিং থাকবে বা ক্রস থাকবে সেসব গরুতে তলা আসবে, দেখতে সুন্দর লাগবে, একটু নাদুস সুদুস হবে।
ন্যাসটা দেখেন, ন্যাস কাটো আছে। হ্যাঁ হ্যাঁ বলেন। হুম হুম, স্বাস্থ্য ভালো হবে।
কিন্তু হ্যাঁ, কিন্তু অরিজিনাল যেগুলো পিওর ব্রিড, ওই ব্রিডের কোনো আপনার কোনো তলা হয় না, শুধু বাচ্চাটা জাসল বডিটাই হয় ভাই, বুঝছেন?
হুম হুম,
এই একটা গরু কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ গলা ঠিক না, কোনো দর্শক ভাই নিলে দাম রাখা যাবে এটার 1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গলা চিকন হবে দেখেন, বেশ ভালো। আচ্ছা
দুইটা গরু তো জোড়া ধরেই নাই, দাম রাখা যাবে 2,10,000 টাকা দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আপনারা শোনেন, ভাই বলতে পারেন যে সীমিত দাম চাইতেছে আর কি। আচ্ছা, তো ভাই পরে এগুলো একটু দেখাই আমরা।
জি ভাই অবশ্যই দেখ
এটা বাদ থাকলে এটা মোটামুটি কয় মাস বয়স আছে ভাই?
ভাই, এটা পরিপূর্ণ রেডি হয়ে গেছে,
একবার যে কোনো সময় হিট আসবে নাকি?
যে কোনো সময় হিটে বলতে এটা হয়তো আমার সংগ্রহ করা জিনিস ভাই, ঠিক আছে, হিটে বা কোনো সময় আসছে কি আসে নাই, হিটে আসছে আসতে পারে, মানে সময় লাগবে আপনার, কারণ হিটে আসার সময় হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে এমনও হতে পারে আসতেও পারে এরকম, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ এগুলো ডাবল বডির গরু তো আপনার এই জন্য গ্রোথে অনেক ভালো ভাই, অনেক ভালো গ্রোথ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বড় বেটা দাম কত চাইতেছেন?
এটার দাম না ভাই, আমি হাটে তো বিক্রির দাম চাই দিলে বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কোন দশমিক 1,25,000 টাকা রাখা যাবে, 25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যে এরপরে এর বোকাটা আমরা দেখাবো, এটা কি ভাই রানী বিট নাকি?
ভাই, রানী বলতে কোনো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা একটু জাত মানটা একটু বলেন কেমন?
এটা বাট ওর পায়ের স্ট্রাকচার, ওর বডি সব গোলাপি ভাই। এটা শুনেন, এটা মূলত হয় কি জন্য জানেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বুলের কারণে আসছে, এটা বুলের কারণে আসছে, বুঝছেন?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা ফ্রিজিয়ান বাবার দিক থেকে বকনাগুলা বেশি জেনারেশনের দিকে আগায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। এই গরুটা আপনার প্রায় 3 মাসের কাছাকাছি কনসেপ্ট করানো আছে, এখনো চেকে যায় নাই। যদি চেকে হয় তখন ওর দামের মধ্যে আর একটু বাড়বে তখন।
ও আচ্ছা, মানে বীজ দেয়া আছে কিন্তু এখনো চেক হয় নাই।
না, চেক হয় না
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো কিন্তু মানে চেক আসলে দাম দিয়ে কিন্তু অনেক বেড়ে যায়।
ভাই। এগুলা যদি একটা সাধারণত গরু যদি গাভীন হয় 3 মাস 4 মাসের কমপক্ষে, আপনারা অনেক জায়গায় ভিডিও করেন, এটা দেড়ের উপরে দাম থাকে কিন্তু, তাই না?
হুম হুম হুম, হ্যাঁ সেটা অবশ্যই।
দেড়ের উপরে দাম থাকে। এখন যদি এই অবস্থায় কোনো লোক নাই, দাম রাখা যাবে 1,40,000 টাকা।
আচ্ছা, 1,40,000। আচ্ছা, কনসেপ্ট যদি করে আলহামদুলিল্লাহ, তাহলে তো দেড়ের উপর চলে যাবে।
40, হ্যাঁ, দেড়ের উপর দাম চলে যাবে ভাই। জি জি
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক যাই হোক ভাই বলতেছে এগুলো বিক্রি দাম আর কি 2-1 হাজার ডিফারেন্স হইতে পারে কিংবা
ভাই, 2-1 হাজার না, অনেক বরঞ্চ 2, 4, 5, 7 হাজার টাকা কম্পেয়ার থাকবে ইনশাল্লাহ।
কিংবা আচ্ছা আচ্ছা, আর যেহেতু ভাইকে আপনার ফোন দেবেন, যদি কথা ভালো লাগে ভাই আরো কম হইতে পারে নাকি, ভালোবাসার একটা ব্যাপার থাকে এখানে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
তো এখানে আরেকটা বকনা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, এটা একেবারে হচ্ছে রেডি।
ভাই, একেবারে রেডি বলতে এগোটা হিটে আসছে আজকে 3 দিন প্রায় শেষ, মানে অলরেডি এর 72 ঘন্টা চলে যাচ্ছে আজকে।
ও আচ্ছা আচ্ছা,
এটা সেকেন্ড টাইম হিট দিতে হবে না ভাই, এটা প্রথম হিট আসছে, সেকেন্ড টাইমে দিতে হবে।
বীজ কি দেওয়া হয়েছে ভাই? ও এখনো বীজ দেওয়া হয় নাই না, এটা বেশ বড় সড়ো। আচ্ছা, ডাবল বোর্ডের একটা গাভি।
অনেক বড় ভাই, অনেক বড়, কোনো গল কম্বল কোনো লাভ, ডাবল বডি গরু।
এবং গলাটা দেখেন সুপ্রিয় দর্শক, আমি একটু আপনাদের দেখাই, এখানে হাটে গলা কান হয়তো ভাবে দেখাইতে পারে না, কিন্তু দেখেন মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টেজ কানটা দেখেন। তো বড় ভাই এটার দাম কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, দাম রাখা যাবে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, আর সুপ্রিয় দর্শক দেখেন এটা হচ্ছে অরণকোলা হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকে এবং এই হাটে প্রচুর পরিমাণে ছোট বড় বকনার আমদানি হয়। এবং আমরা প্রথমে আপনাদেরকে একটা আকর্ষণ দিছিলাম যে একটা মুন্ডি বকনা আছে বাইরে এখানে, সেটা দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে একটা মুন্ডি বকনা, তো মুন্ডিটা একটু মেন লাগে মাথাটা দেখাইতে হবে সুপ্রিয় দর্শক। ভাই এটা কয় মাস বয়স মোটামুটি?
এটার বয়স আপনার এখন 17 মাস চলে রানিং ভাইজান।
17 মাস না? কয় মাসের গাব আছে ভাই?
এটা গাভিন আছে 3 মাস 14 দিনের।
যেহেতু 3 মাস 14 দিন অবশ্যই চেক আছে নাকি?
বড় বাচ্চা কোনো পারা
তো ভাই এগুলো তো মোটামুটি দুধও খুব ভালো হয় না দুধে?
ভাই শোনেন, আমার তো সংগ্রহ করা জিনিস বুঝছেন।
আচ্ছা,
এটা বাচ্চাটা দেখেন, আল্লাহর রহমতের কিন্তু উলানের ইয়াটা চলে আসছে, যেহেতু 3 মাস পার হয়ে গেছে, এখন কিন্তু ওর আস্তে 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 জেনারেশনের দিকে ওর আগাবে।
হুম হুম হুম,
এজন্য আগাবে তো এটা জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা বিবেচনা করবে যে এটা কতটুকু আছে এর মধ্যে।
আচ্ছা
কিন্তু অরিজিনাল এটা পিওর মুন্ডি ভাই, এটা পিওর মুন্ডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল,
আপনারাও যারা ভিডিও করেন দেখেন, অরিজিনাল ঝুটি মুন্ডি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এগুলোটা 3 মাস 14 দিনের গাভীন আছে। আজকে হাটে দাম দর হচ্ছে, হয়তো যদি হাটে বিক্রি হলে হইলো, না হলে বাসায় চলে যাবে।
হয়ে গেল। আচ্ছা,
কিন্তু আমার চাওয়া দাম অনেক ছিল, হাটে বৃষ্টি বাদল অনেকের দাম বলছে। ভাই আমরা তো হাটে ব্যবসা করি, আমরা কিনে নিয়ে আসি, আমরা সচরাচর সব জায়গায় গেলেই 2-4টা মুন্ডি পাই। কিন্তু যারা প্রান্তিক খামারি বা খামার করছে তারা কিন্তু মুন্ডি জানে না যে মুন্ডি কোনটা কি সমস্যা।
হ্যাঁ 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 আচ্ছা,
বুঝছেন
তো ভাই এটার মোটামুটি দাম কেমন আসবে তাহলে?
ভাই, যেহেতু আপনি আমাদের এখানে আসছেন, আমাদের পাবনা জেলায় নতুন ভিডিও করতেছেন, আশা করি হয়তো আপনার ভিডিও দেখে অনেক লোক আগ্রহী সব হবে যে পাবনা ঈশ্বরদীতে যায়, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু লোকজন আমাদের কাছে আসে।
জি ভাই। হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু আজকে এই হাটে বৃষ্টি কাদার দিন আমি আপনার ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বলে দিই যে এই দামে যেটা বলে দিব এই দামে কোনো লোক দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু আপনার ভিডিও করতেছেন বিধায় এই বিধায় হাটের দাম পাইছি, এটা গোটা দিলে 1,35,000 টাকা রাখা যাবে।
ভাই, 3 মাসের প্রেগনেন্ট 1,35,000।
ভাই চেক দিয়ে নিবে, যদি গাভিন হয় তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমি নিজে একটু অবাক হলাম, 3 মাসের গাব মুন্ডি গাভী ভাই বলছে 1,35,000, এত কমে অবশ্যই আমরাও দেই না।
আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ দিয়ে দিবে।
আমি তো বিভিন্ন হাটে যাই ভিডিও করি, তো আমি একটু অবাকই হলাম যে ভাই এত কম দামে কিভাবে দিবে, আমি নিজেও কনফিউজ আর কি। তো যাই হোক, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।
ভাই শুনেন, আপনারা ভিডিও করেন, আপনারা তো মাধ্যম, আপনাদের মাধ্যম দিয়ে দুই চারটা লোকজন আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখছেন এই ডুগাটা, এই ডুগাটা, এই ডুগাটা, আমার এখানে গরু থাকে প্রায় 75 থেকে 80টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক গরু।
আমি মূলত এই অঞ্চলের সর্ববৃহৎ ভাই বকনা খামারি, আমার নিজস্ব ডেইরি প্রজেক্ট আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলো দেখতেছেন, এখানে ম্যাক্সিমাম বাচ্চা আমার ঘরে।
ও আচ্ছা আচ্ছা, ঘরের বকনা।
জি ভাই।
আচ্ছা, তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
ভাই আমার ঠিকানাটা বলি, আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণকোলা হাট বাজার পাশে। অরণকোলা যে মাদ্রাসা আছে, মাদ্রাসা থেকে 6 নম্বর বাসা আমার।
আচ্ছা,
আর আমার ফোন নম্বর 01771811847। হয়তো আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে একটা মুন্ডি বকনাই তো দাম চাই 1.5 লাখ টাকা, কি জন্য এই দিবে?
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক।
ভাই শুনেন, আমার এটা তো আমার সংগ্রহ করা জিনিস, আমি করি আড়তদারি ব্যবসা, আমার 2-4-5 হাজার লাভ হবে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা কেনা আছে, যদি 1,30,000 টাকা বিক্রি করি তাও 10,000 টাকা লাভ থাকবে, আপনি নিয়ে নেবেন না।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কেনা একটু সস্তা ছিল নাকি?
এটা হক কথা। এই গরুগুলো আপনাকে বলতে শুনেন, এই যে জানদারি জিনিস ব্যবসা করে খায় ভাই, ব্যবসা হালাল জিনিস, নবী রাসূলের এটা বলে গেছেন।
সুন্নাত এটা, হ্যাঁ।
সেক্ষেত্রে এটা আমার কথা, যা টাকা দিয়ে ব্যবসা করি 2000 কম আর বেশি, কিন্তু সত্য কথা আমার কাছে থাকতে হবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
জি ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।